মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহবি ছিলেন সেদিনা বেলাল রাদিয়াল্লাহোঁতা আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেতো দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাহাবি বেলাল রাদিয়াল্লাহ হুচাল আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ হোতালা হুকে বিশ্বনবি ডেকে বললেন বেলাল আং ফি কিয়া বেলা আল্লাহ তাক্সা মিনজি লা আর শেক ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার এরকমটি নাই সেইদিনা বেলাল রাদী আল্লাহ তালান হু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা কাতো এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরা বিষ্ণু ইসলাম বলেন বললেন ফিক বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আং ফিক ইয়াবনা আদম উং ফিক আলাই হে বানি আদম দাও দিলে আমি তোমার দেব কেজির এটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমার আরেকজনের দিব এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটা ধরবো কথা বলেন কথা বলেন কথা বলেন এজন্য আল্লাহ বললেন ইং ফিকুন আফিস সাররা ইওয়াদ আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এজ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা ডান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে করেন ওইটাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দিবে। কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরো নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সাদাকা বি ফাহা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আচ্ছা লা এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায় না ডান হাত কি দিল বাম হাত দেখে নাই অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই জন্য একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকে হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউয়াসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন هل لك صدقات تخفى لا يعلمها الا الله، هل لك سر عند الله؟ بينك انت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها الا الله؟ سبحان الله. هل لك سر عند الله؟ তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবাদ তার দান সৎকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই তোমার জীবনে এমন কোনো গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলে এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দান কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিলা